বেসরকারি হাসপাতালের ভূমিকা নিয়ে প্রশ্ন, উপহাস তিলোত্তমার বাবার। বেসরকারি হাসপাতালের রিপোর্ট সন্তুষ্ট নয় তিলোত্তমা বাবার। বেসরকারি হাসপাতালে দেওয়া গতকালের রিপোর্ট ও আজকের রিপোর্টের মধ্যে যথেষ্ট ফারাক রয়েছে। যেখানে বলা হয়েছে একটি র্যালি থেকে দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ যে মেরে এই ঘটনা ঘটিয়েছে সেটির কোনো উল্লেখই নেই, অভিযোগ তিলোত্তমার বাবার। হাসপাতালে দেওয়া রিপোর্ট ফিরিয়ে দিয়েছেন তিলোত্তমার বাবা। গোটা ঘটনায় গতকাল যা ঘটেছে সব কিছুই পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে মেল করে এফআইআর দায়ের করবেন বলে তিলোত্তমার বাবা আজ জানান সাংবাদিকদের। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এদিক থেকে নামতে পারবে না, ওদিক থেকে নামতে হবে। নামবে কোথা থেকে?
এই ড্রাইভারটা এই কোথায়? ছবি নিয়ে কি করবেন? মুখ তো এমনি ব্লার করতে।
বলো, এই তো আমি এখান থেকে করছি তো, দাঁড়াও।
রেস্ট রেস্ট, কমপ্লিট রেস্ট, একদমই না।
মামা।
আর ভেতরে ঢুকবো না কেউ, ওনারা ভেতরে ঢুকতে ঢুকে যান, করে দেবেন।
একটু ডাউন করো, এটা ক্যামেরা ডাউন করো।
এই তো করে দিলাম।
হ্যাঁ।
যাও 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 যাও, ঠেলে যাও না, কোনো অসুবিধা নেই। ঠেলো ঠেলো।
কাকু কাকু কিছু, কাকু একটু সামান্য।
হ্যাঁ বলেছি।
এখানকার কে আছে? তুমি বলো সেটা তোমাকে।
আপনি দায়িত্ব আছেন তো? দুদিন কোনো লোককে আপনি অ্যালাউ করবেন না। দুদিন কম করে কোনো media না, কেউ না। media কে যদি আমি বলবো, আমি বাইরে।
তুমি যখন বদলি করবে ঠিক একই কথা বলে দেবে।
যা বলবেন
কোনো ওনাদের পারমিশন ছাড়া
বাবা।
কেউ ফোন করে উনি যে এসে পারমিশন দেন তারপরে, নাহলে কাউকে অ্যালাউ।
মানে সোমমঙ্গল বুক আসবে না।
হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কোনোদিন আপনাদের কিছু বলিনি।
না না।
আপনারা
সরে সরে আসে অ্যাম্বুলেন্স।
চিকিৎসার যে চিকিৎসা হয়েছে বা বেসরকারি হাসপাতালের ভূমিকা, যে রিপোর্ট দিয়েছে, সবগুলোতে আপনারা সন্তুষ্ট?
না না না, যে রিপোর্টটা মেইন রিপোর্টটা, সেই রিপোর্টটা গতকাল আমাকে দিয়ে সই করিয়েছিল, সেই রিপোর্টটা যা লেখা ছিল, আজকে যে রিপোর্টটা আমাদের হাতে তুলে দিচ্ছে সেই রিপোর্টটা অন্যরকম, অন্য কিছু লেখা আছে সেটার মধ্যে।
যেমন
যেমন বলছে যে একটা র্যালি থেকেই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ যে মেরে এটা ঘটনাটা ঘটিয়েছে সেটা সেখানে উল্লেখ নেই।
আচ্ছা।
গতকাল উল্লেখ ছিল, আজকে নেই।
হুম
সেই জন্য আমরা রিপোর্টটা অ্যাপ্লিকেশন করেও অ্যাপ্লিকেশনের কপিটা নিয়ে এসেছি, কিন্তু সেই রিপোর্টটা আমরা আনিনি।
হুম।
পরবর্তীকালে দেবে বলেছে ওরা, কথাবার্তা বলে ঠিকঠাক করে তারপর দেবে বলেছে।
সেটা কি রিপোর্ট?
আপনার কি মেডিকেল
হ্যাঁ, মেডিকেল লিগাল যে রিপোর্টটা হয় সেই রিপোর্টটা
সেখানে কালকে কি ছিল আর আজ কি আছে?
কিছু পরিবর্তন দেখা যাচ্ছে রিপোর্টটার মধ্যে।
আচ্ছা।
কি লেখা ছিল, মানে কিছু শব্দ বা কিছুটা মনে পড়ছে?
না, সেগুলো এখন বলবো না, এগুলো করেছে আমরা আদালতে তো আমরা একটা এফআইআর তো আমাদের করতেই হবে।
হুম
কেউ তো করেনি, পুলিশ তো স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে তদন্ত করবে, কিন্তু কোনো ধরনের এফআইআর এখনও পর্যন্ত হয়নি।
হুম।
সুতরাং আমাদেরই সেই কাজটা করতে হবে।
কবে করবেন এফআইআর ভাবছেন?
আমরা মেলে করে দেবো,
মেল করে।
আচ্ছা, তা সেই রিপোর্ট কি আপনারা অ্যাকসেপ্ট করেননি, নেননি?
মেল করে করে দেবো। না না না, সেই রিপোর্ট নেয়নি, সেটা এবার ম্যাজিস্ট্রেট আজ আদায় করে নেবে রিপোর্টটা।
আচ্ছা, মানে হাসপাতাল থেকে
আমরা আমাদের লয়ার বলেছেন যে এটা আমরা আগামীকাল আমাদের হাইকোর্টে ডেট আছে, আমরা ওখানে মেনশন করব।
ঠিক ঠিক।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।